পৃথিবীতে যত পর্যটন প্লেস আছে তার মধ্যে প্যারিস অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক প্যারিসে যান। এটাকে বলা হয় মানে কালচারাল নগরী। তো ওইখানে যান বিশেষ করে মিউজিয়াম দেখতে, আইফেল টাওয়ার দেখতে, তারপর ডিজনিল্যান্ড দেখতে। তো এক একজনের আগ্রহ এক এক রকম। তো আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলে গেলাম প্যারিসে। এখন প্যারিসে যাওয়ার আগে একটু ভয় ছিল যে প্রথম কথা হতো ভাষা টাষা জানি না, ওইখানে গিয়ে কোনো সমস্যায় পড়ি কিনা। তো যাই হোক, হঠাৎ একটা আমি আমার এক আত্মীয় পেয়ে গেলাম, যিনি প্যারিসে থাকেন পরিবার নিয়ে, এবং তিনি ডাক্তার এবং ওনার হাজব্যান্ড হচ্ছে বিজনেসম্যান এবং পলিটিশিয়ান। তো আমি ওনাকে ফোন দিলাম, উনি বললেন চলে আসেন। উনি বললেন যে তার বাসায় থাকতে। তো আমরা আসলে হোটেলে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি বেশি। তো আমরা হোটেল বুক দিলাম, কিন্তু হোটেল বুক দিয়ে প্রথমেই ধরা খেলাম। সেটা কীরকম, যে আমরা একটা প্রথম একটা ফ্ল্যাট নিলাম, যেটা বেশ সস্তা এবং সুন্দর। কিন্তু ফ্ল্যাট ভাড়া নেওয়ার পর, সব পেমেন্ট দেওয়ার পর যেটা আমরা দেখলাম যে এই ফ্ল্যাটটার অবস্থান প্যারিস শহর থেকে বেশ দূর, অর্থাৎ প্রতিদিন আসা যাওয়া করতে অনেক টাকা খরচ হবে, প্লাস আমাদের সময়ও বেশি লাগবে। পরে আমরা ডিসাইড করলাম যে এইটা বাদ দিয়ে আবার নতুন একটা হোটেল ভাড়া করব। ইবিজা হোটেলে আমরা ভাড়া করলাম এবং আমাদের পুরো টাকাটাই মাইর গেল আগে, কারণ ওইটা রিফান্ডেবল ছিল না। যাই হোক, এটা আমাদের বোকামির কারণে হলো, আমরা এত খোঁজখবর না নিয়ে এটা করেছিলাম। তো যাই হোক, আমরা প্যারিস পৌঁছলাম, ফ্লাই করে গেলাম লন্ডন থেকে। তারপর আমার ওয়াইফের যে কাজিন, ওনার হাজব্যান্ড আমাদেরকে নিতে আসলেন এয়ারপোর্টে, এবং উনি ওনার গাড়ি চালিয়ে আসলেন এবং আমাদেরকে নিয়ে হোটেলে দিলেন এবং আমাদেরকে দুপুরের খাওয়াও খাওয়ালেন। তো আমরা ওইখানে গিয়ে প্রথমেই যেটা সমস্যা হলো সেটা হলো যে আমার ছেলে, সে তো বয়স কম, এই 10-12 বছর বয়স, তো তার খুব শখ হলো বাং বেডে থাকবে। বাং বেড মানে হচ্ছে ওই যে দোতলা বেড। তো ওইটা তার কারণে আমরা বুক দিলাম। তো প্রথম আমাদের হোটেলওয়ালা বললো বাং বেড নাই আপাতত, তো আপনারা নর্মাল বেডেই থাকেন। কিন্তু আমার ছেলে কিছুতেই মানতে রাজি না। বাট সামহাও পরে ম্যানেজার একটা ম্যানেজ করলেন, করে আমাদেরকে দিলেন। কিন্তু সমস্যা হলো রুমে গিয়ে আমার ছেলে আবার তার ডিসিশন পাল্টিয়ে ফেললো। সে আসলে ওই যে দোতলা বেডে উঠতে ভয় পাচ্ছে। তারপরে সে বলতেছে যে বাবা আমি থাকবো না, তুমি থাকো। তো বলেন এই যে দোতলা বেডে ওইগুলো সাধারণত বাচ্চারাই বেশি থাকে, কী করবো আমি, ছেলে উঠতে চায় না, এখন নিয়ে নিচ্ছি। পরে আমিই থাকলাম আর কি দোতলা বেডে। কিন্তু সমস্যা হলো যে রাতে ঘুমাতে গিয়ে আমার ওয়াইফ যন্ত্রণা শুরু করে দিল, যেটা কি যে তার বালিশ নাকি শক্ত, তো এখন তার শিমুল তোলার বালিশ লাগবে। তো এখন সে জ্ঞান জ্ঞান শুরু করছে, কি একটা হোটেল নিছো, মানে বালিশ শক্ত এই সেই। আসলে শক্ত না বালিশ, মানে হোটেলের বালিশগুলো এরকমই হয়, মানে একটু ফোম জাতীয়। তো সে এটাতে অভ্যস্ত না। তো এখন আমি রাত 2টার সময় কোথায় এই প্যারিস শহরে শিমুলতলার বালিশ কোথায় পাবো বলেন? যাই হোক, তার পেঁচাল আমি সহ্য করলাম, কিছু করার নাই। তো এখন আমাদের প্রথমেই আমরা যেটা করলাম সেটা হলো যে আইফেল টাওয়ারে যাব। এখন আইফেল টাওয়ারে আমরা জানি যে এখানে যাব, গিয়ে দেখব, কিন্তু ওইখানে যে টিকিট লাগে সেটা জানতাম না। তো এখন গেছি, যাওয়ার পরে দেখি আপনার এ দীর্ঘ লাইন, দুইটা লাইন। তো একটা লাইন কিসের দেখলাম যে একটা লাইন হচ্ছে টিকিটের জন্য, আর আরেকটা হলো টিকিট নিয়ে ঢোকার জন্য। তো এখন আমরা দেখলাম যে এত মানুষ, হ্যাঁ, যার ফলে আমাদের টিকিট কেটে ঢুকতেই মোটামুটি 3-4 ঘন্টা সময় লাগে যাবে। তো আমরা যদি এইখানে সারাদিন এইখানেই কাটিয়ে ফেলি তাহলে অন্য জায়গায় ঘুরবো কিভাবে? আমরা গেছি আপনার 4-5 দিন ট্যুরে, আমরা সব কিছু দেখবো। তো এক জায়গায় যদি একদিন শেষ করে ফেলি তাহলে তো এখন কি করি? তো এখন ডিসাইড করছিলাম যে লাইনে দাঁড়াবো কি দাঁড়াবো না, না চলে যাব। আবার প্যারিসে আসলাম, আইফেল টাওয়ার দেখবো না, এটাও তো হয় না। তো যাই হোক, পরে আমার স্ত্রী হঠাৎ করে চিল্লানি শুরু করছে, বললো এইদিকে এইদিকে আসো, ওইদিকে একটা লাইন কম। তো আমি আমার ছেলে আমার ওয়াইফ গেলাম, গিয়ে দেখি ওইখানে মানে লাইন মানে কি মানুষই নাই। হ্যাঁ, একটা লোক দাঁড়িয়ে আছে, কালো লোক, সিকিউরিটি টাইপের, এবং ওইখানে লেখা আছে আসলে এটা ডিসেবলদের লাইন, ঠিক আছে। তো এখন এই ডিসেবলদের লাইনে তো আমরা যাবো কেন, আমরা তো সুস্থ মানুষ। তো আমার ওয়াইফকে বললাম এটা তো ডিসেবলদের লাইন, এখানে আমরা অ্যালাউড না। কিন্তু আমার বাবা কি সমস্যা, আসো আসো আসো। তো আমার ছেলেও বলতেছে না মা, এটা তো এখানে যাওয়া ঠিক না, এটা তো আমাদের লাইন না। কিন্তু আমার ওয়াইফ খুব অ্যাগ্রেসিভ, সে মানে মানতেই চাচ্ছে না, আসো আসো। তো আমরা আর কি করবো, আমরা পিছিয়ে পিছিয়ে হাঁটতেছি, সে আগে আগে যাচ্ছে। তো সে গিয়ে ঢুকতে যাবে, হ্যাঁ, তখন সিকিউরিটি তাকে আটকাইছে। হ্যাঁ, তো আটকাইছে কারণ সিকিউরিটি দেখতেছে একটু সুস্থ মানুষ এইদিকে ঢুকতেছে, প্লাস বললো টিকিট কোথায়। এখন সে ইংলিশে বলতেছে ওই লোক, আর আমার বউ কি করতেছে পুরা একদম খাস ময়মনসিংহের ভাষায় সে বলতেছে ওই লোককে, ভাই আপনি এটা কি কোন ভাই। এখন এই লোক তো বাংলা বুঝে না, আর ওই লোক ইংলিশ বলতেছে, আর আমার বউ বলতেছে একদম ময়মনসিংহের ভাষা। আর আমরা পিছনে দাঁড়িয়ে রয়েছি, আমি আমার ছেলে, একদম নিরীহ মানুষের মতো। তো ওই লোক 2-3 বার বলছে হোয়ার are your ticket, কিন্তু আমার বলতেছে ভাই এইসব কি কইতাছেন আপনি। এখন এইটা বলার পর 2-3 বার বলার পর ওই লোকটা হয়তো ভাবছে যে এই মহিলার মনে হয় মানে তার স্পিচে প্রবলেম মনে হয়, এটা হয়তো তার ডিসেবিলিটি। তো সে মানে ওই লোকটা যখন কোনো সদুত্তর পাচ্ছে না তখন সে নিরুপায় হয়ে বলল ওকে গ গ গ গ।
তখন আমার বউকে ছেড়ে দিল, আর সাথে সাথে আমরাও পিছিয়ে চলে গেলাম। যার ফলে আমাদের কোনো লাইন লাগলো না, আমাদের কোনো টিকিটও লাগে নাই। হ্যাঁ, এবং আমার ছেলে মানে লাইন পার হয়ে মানে গেট পার হয়ে বলতেছে, বাবা not bad, it's okay, সে খুশি। আর প্রথম যদিও আমরা লজ্জা পাচ্ছিলাম বিষয়টা নিয়ে। যাই হোক, আমরা গেলাম, তো আইফেল টাওয়ার দেখলাম। ওইখানে আবার ওই যে লিফট দিয়ে একদম উপরে ওঠা যায়, তো এটাতে আমার ছেলে উঠতে চাচ্ছিল, কিন্তু আমার ভয়ই লাগে এগুলো। হ্যাঁ, মানে ক্রেন দিয়ে উঠতেছে আস্তে আস্তে করে, মানে লিফটের মতো করে। হ্যাঁ, আর এত উপরে উঠে কি দেখবো। তারপরে আমার ছেলে উঠতে যাচ্ছিল, কিন্তু ও তো বয়স কম, ওকে প্যারেন্টস ছাড়া অ্যালাউ করছিল না। যাই হোক, আমরা উঠি নাই, ছেলে মেনে নিছে। পরে আমরা ঘুরে টুরে আসছি। এর মধ্যে আপনার খুব বাথরুম পাইলো, আমার পেশাব করবো। তো এখন বড় একটা ইয়ে পাইছি, মানে পাবলিক টয়লেট আর কি। তো ওইখানে ঢুকছি আমি। তো ঢুকে এখন দেখি এখানে অনেকগুলো বাটন আছে। তো এখন তো আমি ডোর ক্লোজ করতে হবে আমার বাথরুম ইউজ করতে গেলে। এখন এইটাতে লেখা আপনার ফ্রেঞ্চের ভাষায় লেখা। তো এখন আমি তো ফ্রেঞ্চের ভাষা জানি না, এখন কোনটায় টিপ দেবো? তো আন্দাজে একটাতে টিপ দিচ্ছি, মানে অনুমান করে। ওরে আল্লাহ, দেখি একদম বন্যার মতো পানি আসতেছে, ফ্লোর ভরে গেল পানি। আমি দৌড়াই এক বাইর হইলাম, ঠিক আছে। আসলে আমি ভুল বাটন, এটা আসলে ফ্লোর ওয়াশের বাটন। তো আমি ভয়ে কি যে পেশাব করবো, দৌড়াই দৌড়াই বের হয়েছি। তারপর আমার ছেলে বলতেছে যে সে ওই ইয়ে খাবে, কি বলে, খাওয়া খাবে। সে মানে শুনছে যে প্যারিসে ব্যাঙ এবং শামুক খুব বিখ্যাত, এইগুলো খাবে। তো আমার খুব মানে একটু বিরক্ত লাগে, আমরা তো এইসব খেয়ে অভ্যস্ত না, আমরা কোনোদিন খাইও নাই, আমরা তো ভাত তরকারি খাওয়ার মানুষ। তো আমি ছেলেকে বললাম যে তুই শামুক খাবি? আর শামুক আমাদের দেশে হাঁস খায়, আমরা ছোটবেলায় এগুলো হাঁসকে খাইতে দিচ্ছি। তো তার একটু প্রেস্টিজে লাগলো, সে বললো না তা ঠিক আছে, শামুক বাদ দাও। তো এখন গেছি ফ্রেঞ্চের রেস্টুরেন্টে, তো ওরা বলতেছে শামুক আছে কিন্তু ব্যাঙ নাই। তো যাই হোক, তারপর তার খাওয়া হলো না, সে ডিসিশন চেঞ্জ করে ফেললো। তো আমরা অন্য জিনিস বার্গার টার্গার এসব খাইলাম। তারপরে গেলাম আপনার ওই যে মিউজিয়াম, এটা হলো কি লভরি মিউজিয়াম, এটা অনেক ফেমাস, এত বিশাল মিউজিয়াম। তো আপনারা সবাই জানেন যে ওই যে মোনালিসা, তো মোনালিসার ছবিটা পৃথিবীর বিখ্যাত একটা ছবি, এবং আমাদের বাংলাদেশের অনেকের বাড়ি ঘরে দেখা যান ড্রয়িং রুমে ওই মোনালিসার ছবি টাঙ্গানো থাকে, আমরা ছোটবেলায় দেখছি। হ্যাঁ, কিন্তু এই ছবি দেখে আমি খুব হতাশ হলাম। মানে ছোট্ট একটা ছবি, একদম ছোট একটা ছবি, এবং এই যে রুমে এটা টাঙ্গানো আছে মানুষের ভিড়। তো আমিও একটা ছবি তুললাম এখানে দাঁড়িয়ে, মানে এই ছবিটা দেখে আমি একটু হতাশ হয়ে গেছি। কিন্তু এই গ্যালারিতে এত বিশাল বিশাল ছবি আছে এবং এত পুরনো ছবি আছে, হাজার হাজার বছরের পুরনো, মানে যা দেখলেই আপনি বুঝতে পারবেন এরা কালচারালি এত ডেভেলপ, এবং এটা না দেখে বিশ্বাস করা যায় না। এবং এই মিউজিয়ামে গেলে প্রচুর হাঁটতে হয়, মানে আর শেষ হয় না এই টাইপের। তো মিউজিয়াম দেখে খুবই ভালো লাগছে আমার। তারপরের দিন আমরা গেলাম এতে কি বলে ডিজনিল্যান্ড, কারণ বাচ্চাদের জন্য ডিজনিল্যান্ড এটা খুবই আকর্ষণীয় একটা জায়গা। তো ডিজনিল্যান্ড তো বিশাল, তো ঘুরতেছি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ওইটার ভিতরে। তো ওইটাও টিকিট করে ঢুকতে হয়, আমরা ঢুকলাম। তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। হ্যাঁ, তো এখানে গিয়ে যে একটা ঘুরতে ঘুরতে আমার ছেলে খুব এনজয় করছে, বিভিন্ন ধরনের কার্টুন, বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য রাইড আছে। তো এইগুলো দেখে পরে আমার ছেলে কি করছে, সে বায়না ধরছে যে এখানে একটা ট্রেন আছে, এটা আপনার একদম খাড়া ওঠে ওই পাহাড়ের মধ্যে, তো ওইটাতে উঠবে সে। তো আমি তো ভয়ে অস্থির, মানে এই পাহাড়ের মধ্যে এটা কোনো কারণে যদি স্লিপ করে মানে মরে যেতে হবে, সোজা কথা। তো এইটাতে উঠবেই। আমি বললাম যে এই ট্রেনে ওঠার দরকার কি, কিন্তু সে মানতেছে না, সে উঠবেই। পরে আমি বললাম ঠিক আছে, এখানে একটা লেক আছে, লেকের মধ্যে আপনার ওই একটা লঞ্চের মতো, তো এটা নিয়ে ওই বোট দিয়ে ঘোরায় নিয়ে আসে। তো আমরা বললাম ঠিক আছে, এটাকে চড়ে নিয়ে পরে ওইটাতে যাবো। তো সে রাজি হলো। তো আমরা উঠছি। তো বিকালি সময়, মানে খুবই সুন্দর এনভায়রনমেন্ট, বাতাস, মানে বেশি গরমও না ঠান্ডাও না, প্লাস মানে অনেক দেশের মানুষ এটার মধ্যে, পর্যটকরা, মানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। তো আমরা ওইটাতে উঠলাম, তো সুন্দর মিউজিক ছেড়ে দিচ্ছে এবং এখানে কেউ মাছও ধরতেছে এবং পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছিল। তো এখন যখন নৌকা ভ্রমণ করতেছি, হঠাৎ দেখি ওই যে সে যে ট্রেনে উঠবে বলে প্ল্যান করেছে, ওই ট্রেনটা দেখি আপনার পাহাড়ের গায়ে এরকম লটকে আছে পুরা, এবং অনেক রেস্কিউ টিম যাচ্ছে ওইখানে ওদেরকে উদ্ধার করার জন্য। ট্রেনটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এবং পরে শুনলাম যে এই ট্রেন আর চলবে না আজকে। তো আমি একদম হাঁফ ছেড়ে বাঁচলাম যে বাবা, যেটাকে ভয় পাচ্ছিলাম, হ্যাঁ, ওইটা থেকে বাঁচা গেল। এবং ছেলেকে বললাম দেখ তুই উঠতে চাইছিলি, দেখ এখন কি অবস্থা। হ্যাঁ, রেস্কিউ টিম যা গেছে ওদেরকে উদ্ধার করার জন্য। হ্যাঁ, তো এই ট্রেন তো আর আজকে চলবে না। তো সে আর কি করবো, সে বুঝতে পারছে ব্যাপারটা। তো আমরা এগুলো সব ঘুরলাম টুরলাম এবং ওইখানে যে আন্ডারগ্রাউন্ড যেটা মেট্রো দেখে আমার কাছে অবাক লাগলো। মানে এখানে যে স্টেশন আছে, মেট্রো স্টেশনগুলো মানে মনে হয়েছে একদম খুবই জরাজীর্ণ এবং মনে হয়েছে গরিব গরিব, মানে মাটি দিয়ে লেপা স্টেশন এই টাইপের। আসলে পরে বুঝলাম এটা আসলে কালচারাল হেরিটেজ, তাদের এটা মানে হেরিটেজ, তারা ওইভাবেই রাখছে এটা। তার যে টাকা নাই তা না, তারা কিন্তু চাইলে অনেক মডার্ন করতে পারে, কিন্তু এটি তাদের স্টাইল, ওইটা তারা রাখছে। তবে ওই যে মেট্রোর যে ট্রেনগুলো, এগুলো খুব হেভি, মানে ওটা আমার কাছে খুব ভালো লাগছে এবং সবটাই টাইমলি চলে। তো যাই হোক, পরে যেটা সমস্যা হলো সেটা হলো কি, আমরা এই তো 2-3 দিন মানে একদম না খাওয়া অবস্থা, মানে ওই যে বার্গার পিৎজা এইসব খেয়ে তো আর ভাল লাগে না আসলে। তো আমার ছেলের কোনো সমস্যা নাই, সমস্যা আমি আমার ওয়াইফের। তো আমার যে কাজিন, আমার ওয়াইফের কাজিন ডাক্তার, তো উনি ওনার বাসায় দাওয়াত দিলেন, তো আমরা গেছি। কিন্তু এখন সমস্যা হলো যে ওই বাসায় আমাদেরকে দুপুরে খেতে বলছে না রাতে খেতে বলছে, আমরা আসলে কনফিউজড হয়ে গেছি। আমি বলছি রাতে তারা দাওয়াত দিচ্ছে, আমার বউ বলছে না দুপুরে।
তো এখন এই অবস্থায় কখন যাব? তো আমার ওয়াইফ বললো এক কাজ করে আর দুপুরে চলে যাই, হ্যাঁ গিয়ে দাওয়াত না না হলে আমি বসে থাকলাম, গল্প টল্প করলাম, তারপর রাত্রে খেয়ে আসলাম, যে ঠিক আছে। তো আমরা বাসায় গেছি, আমরা আসলে তো দুপুরে কিছু খাইনি, না খেয়েই চলে গেছি। এখন ওদের বাসায় গেছি, তো আমরা মনে করছি যে তো দুপুরে মনে হয় খাওয়াবে। তো এখন দেখি ওরা মানে রান্না বান্নার মাত্র আয়োজন করতেছে, তো এগুলো রান্না বান্না হইতেই মানে সন্ধ্যা হয়ে যাবে। তো এখন কি হবে, আমরা একটা পুরা একটা টেকনিক্যাল প্রবলেমে পড়ে গেলাম। তো ওদেরকে বলাও যাচ্ছে না যে আমরা না খেয়ে আসছি, আবার এদিকে খিদাও লাগছে। পরে ভদ্রলোক মানে যে ভগ্নিপতি, উনি মনে হয় একটু বুঝতে পারছে, উনি বললো যে আমি একটু আসি, বলে উনি বাইরে গেল। বাইরে গিয়ে কিছু ফাস্টফুড কিনে নিয়ে আসলো, তা আয়না পরে আমাদেরকে দিল, পরে আমরা খাইলাম। যাই হোক মানে রক্ষা আর কি। তারপরে যাই হোক রাত্রে ওনাদের অনেক কিছু রান্না বান্না করছে আমাদের জন্য, আমরা খাওয়া দাওয়া করলাম ওদের বাসায়, ভালোই লাগছে। ফ্যামিলি একটা এনভায়রনমেন্ট, ওদের বাচ্চা কাচ্চা সবার সাথে ছবি টবি তুললাম। হ্যাঁ, আর এই 3-4 দিন ঘুরে যে আরেকটা যেটা মনে হলো, যেটা হলো সেটা হলো যে ওই যে ভাত খাওয়ার একটা মানে একবেলা না ওদের বাসায় খেলাম, আর বাকি তো এই যে 3 দিন যাবৎ খালি ওগুলোই, হ্যাঁ বার্গার ফার্গার এইসব খাইতেছি। তো একদম ভাতের জন্য পাগল হয়ে গেছি। তো পরে একটা বাঙালি ছেলে, তার সাথে যোগাযোগ হয়েছে, সে আমাদেরকে বলল যে এখানে একটা স্টেশন, বললো যেটা অনেক বড় মেট্রো স্টেশন, ওইখানে নেমে আপনি সোজা হাঁটা দিবেন, হাঁটলে গেলেই দেখেন বাঙালি কয়েকটা রেস্টুরেন্ট আছে, ওখানে পাবেন, ওইখানে খাইতে পারবেন। আমরা খুঁজে খুঁজে চলে গেলাম, আমাদের হোটেল থেকে বেশ দূর। তারপর আমরা গেছি, গিয়ে দেখি একদম জীর্ণ শীর্ণ 2-3টা রেস্টুরেন্ট পাইলাম বাঙালি, মানে জীর্ণ শীর্ণ মানে মানে কি একদম চায়ের স্টলের মতো এরকম দেখি। তো আমরা একটাতে ঢুকলাম, তো ঢুকে গিয়ে দেখি শুধু একজন কাস্টমার, বাঙালি কাস্টমার ভাত খাচ্ছে বসে। তো ওদেরকে বললাম যে আমরা খাবো, তো ওরা বললো যে ঠিক আছে একটু বসেন, আপনারা গরুর মাংস খাবেন, তো এটা রন্নমাসা রান্না হচ্ছে আর কি, মানে আরো 10-15 মিনিট লাগবে। তা ঠিক আছে, তো আমরা একটু ওয়েট করলাম, তো ওরা খাওয়া দিল। তো আমরা ইন the mean time গল্প টল্প শুরু করে দিলাম ওদের সাথে। হ্যাঁ, যেহেতু বাঙালি মানুষ, মানে মনে হলো যে বিদেশের মধ্যে মনে হয় এরাই পরিবারের মানুষ, এরকম ভালো লাগতেছে, সবাই সাথে গল্প করতেছি। তারপর রান্না বান্না দিল, আর বললেন না, মানে দেখতে খুব সাধারণ জীর্ণ রেস্টুরেন্ট, কিন্তু খাওয়া এত মজা লাগছে, মানে আসলে রান্নাটা খুব ভালো ছিল না, আমাদের ক্ষুধার কারণে এত ভালো লাগছে আমি জানি না। তো এত মানে খুবই খাইলাম আমরা, একদম পেট ভরে খাইলাম। এবং খেয়ে আসলাম। এবং পরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা তো রেস্টুরেন্টটা তো আরো সুন্দর করে সবাই করতে পারেন, এবং এখানে সাদা লোকেরা এসে খেতে পারে, কারণ প্যারিসে প্রচুর পর্যটক আসে বিভিন্ন দেশের। কিন্তু তারা যেটা বললো যে এখানে সব তাদের যে কাস্টমার হলো সব বাঙালি কাস্টমার, মানে হয়তো ছাত্র টাত্র যারা থাকে পরে ওরা মাঝে মধ্যে এসে খায় এই টাইপের, বা যাদের ফ্যামিলি নাই ব্যাচেলার এখানে থাকেন তারা আসেন। কিন্তু আমার যেটা মনে হইলো যে প্যারিস শহরে একটা প্রপার্টি নিতে গেলে অনেক টাকা লাগে, মানে অনেক এক্সপেন্সিভ, যার ফলে এটা অ্যাফোর্ড করা অনেকের জন্য হয়তো সম্ভব না বলে হয়তো তারা এত মানে বিশাল বা প্রেস্টিজিয়াস কোনো রেস্টুরেন্ট হয়তো এরকম এখনো হয় নাই, হয়তো ভবিষ্যতে হবে, হ্যাঁ, বা ইতিমধ্যে হয়তো হয়ে গেছে, আমি তো বেশ আগে গেছি, সেটা আমার ঠিক জানা নাই। তারপরে ওইখানে আমাদের যে আমার যে ভগ্নিপতি তিনি আবার বললেন যে আসেন, আপনাদের বাড়িতে সুনামগঞ্জ, সুনামগঞ্জের কমিউনিটির কিছু লোক এখানে আছে, তো আপনার সাথে একটু পরিচয় করায় দিই। আমি বলছি ঠিক আছে। তারপরে ওইখানে গেলাম। তো এখানে গিয়ে ফারুক ভাই, সুনামগঞ্জ পৌরসভার দায়িত্বপ্রাপ্ত মেয়রও ছিলেন একসময়, তিনি ওখানে থাকেন এবং রিসেন্ট এই যে করোনায় তিনি মারাও গেছেন, এটা খুব খারাপ লাগছে। এবং ওরা আমি আসছি শুনে আবার সবাই জমায় হয়েছে একটা রেস্টুরেন্টে এবং ওইখানে সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিচ্ছে। অনেকেই আসছে বা সুনামগঞ্জের, যাদের অনেকে চিনি না আমি, কিন্তু যাই হোক মানে অনেক আন্তরিক, আমাকে খাওয়াইলো তারা, হ্যাঁ আমার ছেলেকে, হ্যাঁ এবং আমরা আড্ডা দিলাম অনেকক্ষণ, ভালো লাগলো। মানে বিদেশে গেলে মানে নিজের দেশের মানুষ পেলে আসলেই অসাধারণ লাগে। তারপরে যেটা আমি সবার সাথে কথাবার্তা বলে যেটা বুঝলাম যে ব্রিটেনে মতো তো এত বাঙালি বসবাস করে না প্যারিসে, কিন্তু দিন দিন বাঙালির সংখ্যা বাড়ছে। এবং ওইখানে দেখলাম অনেক কোয়ালিফাইড, অনেক ভালো লেখাপড়া জানা লোকও আছেন, কিন্তু এই যে ভাষা না জানার কারণে, ফ্রেঞ্চ ভাষাটা না জানার কারণে তারা ভালো জব করতে পারছেন না, অড জব করছেন অনেকে। তো যারা প্যারিসে যাবেন, থাকার জন্য যাবেন, চাকরি বাকরি পড়াশোনা যেটাই বলেন না কেন, ভাষাটা শিখে যাবেন ফ্রেঞ্চ, কারণ ওই ভাষাটা না জানলে ভালো চাকরি বাকরি পাওয়া যায় না ওইখানে। হ্যাঁ, নাইলে এটাই আমার মনে হইলো যে বাঙালিদের প্রধান সমস্যা ওইখানে, যেটা জানলে হয়তো তারা অনেক ভালো জব করতে পারতেন এবং পরিবারে অনেক টাকা পয়সা কন্ট্রিবিউশন করতে পারতেন, নিজের ফ্যামিলির স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারতেন। তো যাই হোক, দিন বদলে যাচ্ছে, হয়তো আগামীতে এই সমস্যা কেটে উঠবে মানুষ। তো প্যারিস সফর করে আসার সময় খারাপই লাগছে, এই যে বাঙালি লোকজন বিশেষ করে যাদের সাথে দেখা হয়েছে তাদের জন্য একটু মায়া হয়ে গেছে। এবং আমার ছেলে তারও এত ভালো লাগছে যে এই কয়েকদিন থেকে ঘুরে বলছে বাবা আমরা আবার আসবো ফ্রান্সে। তখন বললাম ইনশাআল্লাহ। যাই আসলাম, তো লন্ডন ফিরে আসলাম আমরা। তো এখনও আমার যেতে ইচ্ছে করে। তো এই কথাগুলো এই জন্য বললাম, আপনারা হয়তো এই গল্পের মধ্যে হয়তো প্যারিস সম্পর্কে একটু ধারণাও পেতে পারেন এবং আমার গল্প এনজয় করছেন কিনা আমি জানি না, এবং এটা সত্য গল্প, আমার নিজের জীবনের গল্পটা হ্যাঁ বললাম। আর এটাও বললাম যে ফ্রান্সের যে সমস্যা, যারা কাজ বাজ করতে যাবেন তারা দয়া করে ভাষাটা শিখে যাবেন, তাতে আপনার কাজ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।